হ্যাঁ? ডিউটি নষ্ট করলি কেন? এই ডিউটি নষ্ট করলি কেন আমার?
পেট্রোল পাম্পের কর্মচারীকে মারধরের ছবি ভাইরাল। পাম্পের মালিক কর্মচারীকে উইকেট দিয়ে ব্যাপক মারধর ও গালিগালাজের ছবি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হতেই হইচই শুরু। জানা গেছে, পেট্রোল পাম্পের মালিকের নাম রশিদ মণ্ডল। মারধর করা হয়েছে তার পাম্পের কর্মচারী বিষ্ণু দাসকে। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের Nawda থানার অন্তর্গত পাটিকাবাড়ির একটি পেট্রোল পাম্পে। জানা গেছে, সোমবার পাম্পে যখন কাজ করতে আসে ওই কর্মচারী, তখন তাকে মদ্যপ অবস্থায় এসেছে বলে মালিক গালিগালাজ করে। এরপর উইকেট দিয়ে ব্যাপক পরিমাণে মারধর করে। ঘটনায় জখম হয়ে পড়ে ওই পাম্পের কর্মচারী।